অনেকে আছে দেখবেন মানে উস্কানিমূলকভাবে এমন কিছু কথা আপনাকে বলবে, আপনি যখন একটা কাজ করবেন, ধরেন কাজটা এই যে আমি ফেসবুক পেজে ধরেন আমি ভিডিও করতেছি, এটা অনেকে ভালোভাবে নিতেছে না, তার দেখা গেছে মানে দুই চারটা কথা না শোনালে আর পেটের ভাত হজম হইতেছে না, মনে হচ্ছে যে তাকে শোনাই দিই, এমন এমন কথা বলে দিই যেন তার গায়ে জ্বালা ধরে যায়। আরে ভাই, আমার ইচ্ছা, আমার যেটা মন চাবে আমি ওইটা করবো, তাতে আপনার কি সমস্যা বলেন তো? আপনার তাতে কি কোনো ক্ষতি হয়ে যাচ্ছে? এগুলা কেন? আপনার যদি মন চায় আপনি এরকম একটা পেজ খুলেন, আপনি এরকম ভিডিও তৈরি করেন, আপনি যেটা পারবেন না সেটা আপনি আপনার মতো করে থাকবেন, অন্য যেটা করতেছে তাকে অন্যের মতো করে থাকতে দিবেন, তাতে আপনার কি সমস্যা হবে? তো ওগুলা <laughs> আসলে কিছু না, এটা কিছু কিছু মানুষের মানে মনেই তাদের ওই ধরনের ইয়া, শুধু ভিডিওতে সমস্যা না, দেখবেন সে কোথায় যাচ্ছে, সে কি করছে, কার সাথে মিশতেছে, মানে এই যে ওই জিনিসগুলো তাদের মানে দোষ ধরাটা, ওইটা তাদের একটা নেশা। এই মানুষগুলো আসলে কখনো কোনো দিন শুধরাবে না, কারণ ওই টাইপের মানুষগুলো আসলে মানে <laughs> বলার ভাষা নাই। তাদের কাজ হয়েছে এগুলা, মানুষের পিছে লাগে থাকা, পিছে লাগে থাকা এরকম বলবে। আচ্ছা, আপনার যদি এতই সমস্যা, হ্যাঁ, তো আপনি আসেন তো দেখি আমার মতো এরকম আসে দু চারটা ভিডিও তৈরি করেন। ও এটা তো পারবেন না, তো পারবেন না যেটা সেটা অন্য মানুষ পারতেছে, তাতে আপনারা তো লাগতেছে কে? হ্যাঁ, আপনার তো লাগার কথা না। এখন আমার ধরেন আমার এখন 2000 টাকা লাগবে, আপনি কি দিবেন? বলেন যে আমি দিব। তো যেটা পারবেন না সেটা কখনো কাউকে উস্কানিমূলকভাবে কিছু বলতে আসবেন না, এটা ঠিক না। তো যার যেটা করে ভালো লাগে সে সেটা করবে, দরকার কি তাকে এমন এমন কিছু কথা শোনায় দিয়ে আপনি মজা নেওয়ার? আর তো তার ভালো হচ্ছে, হ্যাঁ, সবাই তো আর এটা দেখা গেছে আপনি বললে সে লজ্জায় বসে থাকবে, বা এমন কিছু কথা শোনায় দিবেন তার একেবারে কষ্টে মুখ লুকায় রাখবে, না এটা না। তো ওগুলা না বলে নিজে যেটা করতেছেন ওইটা নিয়ে থাকেন, অন্যের ভালো মন্দ ওগুলা নিয়ে না না গলায় নিজের চরকায় তেল দেওয়া ভালো, ঠিক আছে? এগুলা আসলে কোনোদিন শুধরাবে না।